হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমাদের পরবর্তী ভিডিও পার্ট 3-তে। আজকে আমরা কষে দেখি 24-এর 4, 5, 6 এই তিনটে অঙ্ক সলভ করব। এর আগের অঙ্কগুলোকে আমরা এর আগের ভিডিওতে সলভ করেছি। তোমরা যদি কেউ সেগুলো না দেখে থাকো অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে দেখে নিও। তো আজকে আমরা 4, 5, 6 এই তিনটে অঙ্ককে পুরোপুরি ডিটেলসে সলিউশন করব, কারণ এই অঙ্কগুলো কিন্তু মাধ্যমিকে বারবার রিপিট হয় এবং এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। তো চলো আমরা অঙ্কগুলোকে পরপর করে নিই। দেখো, চারের দাগের যে অঙ্ক রয়েছে সেটাকে বলেছে সাইন 17 ডিগ্রি সমান সমান এক্স বাই ওয়াই হলে সেক 17 ডিগ্রি মাইনাস সাইন 73 ডিগ্রি সমান সমান x square by y root over y square minus x square. এটা তোমাকে প্রমাণ করে দেখাতে হবে। এই অঙ্কটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, মাধ্যমিকে কিন্তু 3-4 বারই কিন্তু এটা এসেছে। ওকে, তো প্রত্যেকটা পয়েন্টকে ভালো করে শুনবে এবং খাতায় নোট করবে। দেখো, ফার্স্ট কিভাবে অঙ্কটাকে সলভ করবে। এই অঙ্কটাকে করার কিন্তু 3-4টে পদ্ধতি রয়েছে। তোমাদেরকে যে পদ্ধতিটা করাচ্ছি সেটা কিন্তু একটু ইউনিক। ওকে, দেখো কি করে করবে। তোমাকে যা দিয়েছে এগুলো দিয়ে তুমি অঙ্কটাকে শুরু করবে না। তুমি কিভাবে করবে দেখো, যেহেতু এখানে সাইন রয়েছে, দেখো যেহেতু সাইন রয়েছে, তো এই সাইনের মাধ্যমে তুমি কি ফর্মুলা জানো? আগের ভিডিওতে আমরা তিনখানা ফর্মুলা লিখিয়েছিলাম, তার মধ্যে একটা ফর্মুলা মনে করো ছিল যে sine square theta plus cos square theta সমান 1 হয়। সেই ফর্মুলাটা দিয়ে কিন্তু যদি তুমি অঙ্কটাকে শুরু করো ইজিলি কিন্তু অঙ্কটা সলভ হয়ে যাবে। তো ফার্স্টেই লিখবে যে আমরা জানি বলে যে sine square theta plus cos square theta সমান সমান 1। এটা হচ্ছে ফর্মুলা, এটা আমরা জানি। কেন আমরা এই ফর্মুলাটা চুজ করলাম? কারণ দেখো সাইন দিয়ে শুরু হয়েছে, তো যেহেতু সাইন দিয়ে শুরু হয়েছে তো সাইনের সাথে যে কম্বিনেশনের ফর্মুলা থাকবে সেটাকে আমরা বসাবো। এবং আরও কারণ আছে, যেহেতু এখানে সেক আছে, কারণ সেকের সাথে কসের সম্পর্ক, আর কসের কাছে যেতে গেলে তোমার সাইনের সাহায্য নিতে হবে, তো সেগুলো তুমি ধীরে ধীরে বুঝতে পারবে। তো দেখো এবার অঙ্কটাকে আমরা কিভাবে সলভ করি। তো যেহেতু আমরা এই ফর্মুলাটা জানি, তাহলে আমরা এখন বলতে পারি যে অতএব সাইন স্কোয়ার থিটার জায়গায় যেহেতু ওরা 17 ডিগ্রি বলেছে, তাহলে তুমি 17 বলতে পারো। Sine square 17 degree plus cos square 17 degree সমান সমান 1, তুমি এটা বলতে পারো, ক্লিয়ার? এবং তুমি তারপরে এখান থেকে এটাও বলতে পারো যে তুমি যদি এখান থেকে জাস্ট কসটাকে বের করো, কি বের করবে? কস বের করবে। কেন কস বের করবে? যেহেতু সাইনের মান ওরা দিয়ে দিয়েছে, তাই যদি তুমি কসের মানটাকে এখান থেকে বের করো তাহলে তুমি সাইনের মানটা বসাতে পারবে। কি করবে দেখো, কস স্কোয়ার 17 ডিগ্রি বাঁদিকে রাখো, ডান দিকে 1 আছে লেখো, সাইনটাকে ডান দিকে পাঠিয়ে দাও, কি হবে? মাইনাস সাইন স্কোয়ার 17 ডিগ্রি। এবং তোমাদের ফর্মুলা মনে রাখতে হবে পরবর্তীতে যে কস স্কোয়ার থিটা সমান সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এটা একটা ফর্মুলাও রয়েছে। ওকে, তো আশা করি এই পর্যন্ত ক্লিয়ার হলো। এবারে কি করবে দেখো, বাদিকে যা আছে থাক, বাদিকে কিচ্ছু করবে না, 1 মাইনাস সাইন স্কোয়ার 17 ডিগ্রি, সাইন স্কোয়ার 17 degree. দেখো সাইন 17 ডিগ্রির মান হচ্ছে এক্স বাই ওয়াই, সাইন 17 ডিগ্রির মান হচ্ছে এক্স বাই ওয়াই, জাস্ট মানটাকে বসিয়ে দাও। ভাবো তুমি স্কোয়ারটা নেই, তাহলে কি হবে? এক্স বাই ওয়াই, কার মান? সাইন 17 ডিগ্রির মান। যেহেতু সাইনের মাথায় এখানে স্কোয়ার আছে তাহলে তুমি এখানেও একটা স্কোয়ার দিয়ে দাও। ক্লিয়ার? কেন বসালাম? যদি দরকার হয় পাশে বসিয়ে দাও, যেহেতু বলে, যেহেতু সাইনটাকে তোমরা দেবে, যেহেতু সাইন 17 ডিগ্রি সমান সমান এক্স বাই ওয়াই ছিল। ধীরে ধীরে বলছি, ভালো করে শোনো, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। ক্লিয়ার? দেখো এবারে যদি তুমি এখান থেকে ব্র্যাকেটটা খোলো, মাইনাস স্কোয়ারটা দেখো এক্স এর ওয়াই হোল স্কোয়ার রয়েছে, তাহলে হোল স্কোয়ার মানে এক্সও পেয়ে যাবে ওয়াইও পেয়ে যাবে, দুজনকেই কিন্তু স্কোয়ারটা দিতে হবে। এবার এখান থেকে তুমি লসাগু করো, লসাগু করলে কি হবে দেখো এখানে কিছু নেই মানে কত? 1, তাহলে 1 আর ওয়াই স্কোয়ার এদের লসাগু হবে কত? ওয়াই স্কোয়ার। তাহলে কিছু নেই তার মানে কি হয়, এই ওয়াই স্কোয়ারটা উপরে চলে গিয়ে গুণ হয়ে যাবে। তাহলে উপরে যেহেতু 1 আছে তাহলে ওয়ানের সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে কি বসবে? জাস্ট ওয়াই স্কোয়ার বসবে, মাইনাস দেখো ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার মিলে গেল, তাহলে কি হবে? উপরে যে থাকবে সে শুধু বসে যাবে। এই পর্যন্ত আশা করি ক্লিয়ার হলো। আচ্ছা এইগুলো কিন্তু তোমরা চাইলে লিখে যেতে পারো, এগুলো তোমরা চাইলে লিখতে পারো, বাদিকে যা আছে তাই লিখে যাবে। Cos square 17 degree, cos square 17 degree, cos square 17 degree. এইবারে লাইনটা হচ্ছে ইম্পর্টেন্ট, কি করবে দেখো, কসের মাথায় স্কোয়ার আছে, স্কোয়ারটা সরিয়ে দাও, স্কোয়ারটাকে সরিয়ে দাও। স্কোয়ার সরাতে গেলে কি করতে হবে? ডান দিকে যা আছে তাকে শুধু রুট দিয়ে দাও। উপরে আছে y square minus x square, নিচে আছে ওয়াই স্কোয়ার। কি করলাম যে কোনো একটা অঙ্কের যদি এরকম সিচুয়েশন আসে যে বাঁদিকের স্কোয়ার সরাতে হবে, তাহলে আমরা কি জানি, ডান দিকে যা আছে তাকে জাস্ট স্কোয়ার করে দাও। স্কোয়ার মানে কি? রুট করে দাও, তাহলেই আমাদের কি হবে, স্কোয়ারটা সরে যাবে। যেমন তোমাকে বললো এক্স স্কোয়ার সমান সমান ধরো 5, তাহলে এক্স সমান সমান কত হবে? এক্স সমান সমান কি হবে? এই যে স্কোয়ারটা সরাতে গেলে আমরা কি জানি, ডান দিকে জাস্ট রুট করে দিলেই স্কোয়ারটা সরে যাবে। ঠিক সেটাই এখানে করা হলো। এবারে তুমি যদি এখান থেকে রুটটাকে একটু ভাঙাতে চাও, অর্থাৎ দেখো উপরে আছে কি y square minus x square, নিচে আছে ওয়াই স্কোয়ার। এই যে নিচে ওয়াই স্কোয়ার আছে, এ কিন্তু রুটের বাইরে আসতে পারবে। কীরকম ভাবে? দেখো যদি তোমাকে বলা হয় যে রুট ওভার 9, তুমি কি জানো রুট ওভার 9 মানে সে বাইরে চলে আসলে কত হবে? 3 হবে। কেন 3 হবে? কারণ রুটের ভিতরে 9 মানেই হলো এটা কি আছে, 3-র মাথায় স্কোয়ার আছে, তাই তো? রুটের ভিতরে 9 মানে 3 স্কোয়ার, তাহলে 3 যেহেতু স্কোয়ার রয়েছে তাই সে বাইরে এসে কত হবে? 3 হবে। ঠিক সেরকমই তোমায় যদি বলা হয় রুটের ভিতরে ওয়াই স্কোয়ার আছে, তাহলে সে বাইরে আসলে কি হবে? ওয়াই হয়ে যাবে। তাহলে এখানে দেখো রুটের ভিতরে যেহেতু ওয়াই স্কোয়ার নিচে রয়েছে একটা, তাহলে এ যদি বাইরে চলে আসে শুধু ওয়াই হয়ে যাবে, আর উপরে যেহেতু y square minus x square আছে, তাই যেহেতু মাইনাস রয়েছে এ কিন্তু বেরোতে পারবে না। তাহলে এখান থেকে তুমি আরেকটা লাইন করতে পারো যে কি পাবে, যে অতএব cos 17 degree সমান সমান উপরে কিন্তু root over y square minus x square থাকবে আর নিচে ওয়াই হয়ে যাবে। এটা হলো এর পরের লাইন। ক্লিয়ার? তাহলে এই প্রথম অংশটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল। ওকে, তো এই জিনিসটা কিন্তু আর দরকার নেই। এবার এটাকে আমরা মুছে দিচ্ছি, চাইলে কিন্তু পরপর টুকে নাও, তা না হলে স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, দেখো এই অংশটা তুমি বুঝতে পারলে কিন্তু তোমার অঙ্কটা পুরোপুরি সলভ হয়ে যাবে। ওকে, এবারে আমাদের যেটা চেয়েছে সেটাকে আমরা নেব, নিয়ে আমরা অঙ্কটাকে সলভ করব। এই যে অংশটা, এটা দিয়ে এটাকে প্রমাণ করব। দেখো কিভাবে, অতএব বলে টুকবে, টুকে লিখবে কি, সেক 17 ডিগ্রি যা আছে থাক, মাইনাস সাইন 73 ডিগ্রি। ওকে, ডান দিকটা টুকবো না, ওটাকে আমরা প্রমাণ করব। এবার দেখো কি বলেছিলাম, যদি কোনো একটা অঙ্কের মধ্যে এরকম ডিগ্রি থাকে যেটা 45-এর থেকে বড় রয়েছে, তাকে সঙ্গে সঙ্গে পূরক করে দেবে, তাহলে কিন্তু অঙ্কটা হবে, তা না হলে হবে না। একে কিন্তু পূরক করে দাও, একে পূরক করা যাবে না। কেন যাবে না? 45-এর ছোট। ওকে, তাহলে সেক যা আছে থাক, মাইনাস সাইন 90 ডিগ্রি মাইনাস, কেন 9 দিচ্ছি মাইনাস? কারণ 73-এর পূরক আমরা কি জানি, 73 মানে কত? 90 ডিগ্রি মাইনাস কত? 17 ডিগ্রি, তবেই তো 73 ডিগ্রিটা আসবে। তাহলে sec 17 degree minus sine 90 minus theta, কী হয় formula? Sine 90 degree minus theta কী হবে? Cos theta, formula আমরা জানি। তাহলে বসিয়ে দেবো cos 17 degree, কারণ সাইন 90 মাইনাস থিটা কী হয়? cos theta, আর থিটা হচ্ছে কত? 17 ডিগ্রি। ওকে, এবারে দেখো sec 17 degree, sec 17 degree, দেখো sec বলতে আমরা কি জানি? sec theta বলতে আমরা জানি 1 by cos theta, cos theta, কারণ আমরা শিখেছিলাম যে cos theta উপরে গেলে কি হয়? sec theta. তাহলে sec theta সমান সমান কি? 1 বাই cos theta. এগুলো কিন্তু ফর্মুলা, এগুলো তোমাকে মনে রাখতে হবে যে sec theta মানে কি? sec থিটাকে আমরা লিখতে পারি 1 বাই cos theta, ঠিক সেরকমই cos থিটাকে আমরা লিখতে পারি 1 বাই sec theta. এই দুটো জিনিস তোমাকে মনে রাখতে হবে যে sec theta মানে 1 by cos theta, cos theta মানে 1 বাই sec theta. কেন আসছে? আচ্ছা চলো সেটাও বলে দিই। দেখো sec theta into cos theta সমান সমান 1, ফর্মুলা আছে। এখান থেকে তুমি যদি sec বের করো তাহলে cos কোথায় যাবে? নিচে যাবে, এটা চলে আসবে। এখান থেকে তুমি যদি cos বের করো sec কোথায় যাবে? ওপাশে গিয়ে নিচে চলে যাবে, এই ফর্মুলাটা চলে আসবে। তাহলে এই তিনটে ফর্মুলা কিন্তু তোমাকে মনে রাখতে হবে যে কিভাবে কার সাথে কে কোথায় সম্পর্কে রয়েছে, প্রত্যেকটা পয়েন্ট ক্লিয়ার রাখতে হবে, তবেই তোমার কাছে ত্রিকোণমিতি মজা লাগবে এবং ত্রিকোণমিতি কিন্তু সহজ মনে হবে। তো সেককে আমরা কি লিখবো? সেককে আমরা লিখতে পারি 1 বাই cos theta বলতে এখানে 17 ডিগ্রি। কেন লিখলাম সেককে 1 বাই cos? এই যে sec theta মানে কি? 1 by cos theta, okay, minus cos 17 degree, cos 17 degree এর মান কত? দেখো cos 17 মান হচ্ছে এই যে আমাদের কাছে আছে, সেটা আমরা এখানে না বসিয়ে পরের লাইনে বসিয়ে দেবো। এখানে চাইলে লিখে দাও, যেহেতু আমরা এটা বসালাম কেন, কারণ আমরা জানি sec theta সমান সমান 1 বাই cos theta. এগুলো পাশে যদি লিখে দাও তাহলে কিন্তু জিনিসটা আরও পারফেক্ট হবে। দেখো 1 উপরে আছে থাক, cos 17 degree, cos 17 ডিগ্রির মান কত? cos 17 ডিগ্রির মান আমরা বের করেছি কি root over y square minus x square by কিন্তু y, এবং মাইনাস দাও cos 17 মান কত, সেম জিনিস বসিয়ে দাও y square minus x square by y। এবারে কি করবে দেখো, এইখানটায় তুমি এটাকে উল্টে দাও, কি করবে? উল্টে দাও, কারণ যেহেতু নিচে রয়েছে লব হর, আবার উপরেও আছে, তাই এটাকে আগে কি করো, জাস্ট লব হরে পরিণত করো। তাহলে কি করবো, এটাকে উল্টে দিলে ওয়াই উপরে চলে যাবে, আর নিচে কি হবে, root over y square minus x square. কেন হলো? দেখো আমরা কি জানি, ধরো এক্স বাই ওয়াই রয়েছে, বাই ধরো এ বাই বি রয়েছে, এক্স বাই ওয়াই এবং এ বাই বি, এটা হচ্ছে আমাদের মেন বর্ডার। এটাকে তাহলে আমরা কি করি, এক্স বাই ওয়াই আছে থাকবে, নিচের জিনিসটা উল্টে যাবে, যেহেতু ভাগে আছে তাহলে সে উপরে গেলে কি হবে, গুণ হয়ে যাবে, আর এটা বি বাই এ হবে। তো এই ছোট ছোট জিনিস তোমাকে একটু মনে রাখতে হবে যে কেন হচ্ছে। আর এদিকে কি হচ্ছে, যা আছে তাই বসবে, root over y square minus x square by y. এবার আমরা কি করব, এই জায়গাটার লসাগু করব। তো তার জন্য আমাদের এইটা মুছতে হবে, তোমরা কিন্তু পরপর করতে থাকো। দেখো এটার যদি আমরা এখন লসাগু করি, দেখো নিচে কি রয়েছে, এই অংশটা এবং ওয়াই, তাহলে জাস্ট লসাগুতে কি বসে যাবে, যেহেতু কোনো কিছু কমন নেই তাই যা আছে তাই গুণ সম্পর্কে বসে যাবে, তাহলে ওয়াই বসবে ইন্টু রুট ওভার যা আছে তাই y square minus x square. দেখো নিচে কি আছে, তাহলে লসাগুতে পেলাম এই পুরো জিনিসটা, এখানে কি আছে শুধুমাত্র y square minus x square, তাহলে এই রুটের জিনিসটাই শুধু এখানে মিলছে, এটা কিন্তু মিলছে না। তাহলে এই ওয়াইটা কি হবে, উপরে গিয়ে গুণ হয়ে যাবে, তাহলে উপরে কত আছে, উপরে ওয়াই রয়েছে, তাহলে সেই ওয়াই এর সাথে এটা গুণ হয়ে যাবে, তাহলে ওয়াই ইন্টু ওয়াই কত হয়ে যাবে, ওয়াই স্কোয়ার। দেখো বুঝলে কি না, ধরো তোমাকে বললাম নিচে ধরো তোমার লসাগুতে 5 এসছে, এবার ধরো আগের লাইনে ছিল 1 বাই ধরো 1 বাই 5, এটা ধরো তোমার প্লাস 3 ছিল, তাহলে তোমার যেহেতু লসাগুতে 5 এসেছে, তাহলে 5 যদি মিলে যায় তাহলে তুমি কি করতে, উপরে যে সংখ্যা থাকে সেটা শুধু বসে যাবে, কিন্তু ধরো উপরে 2 রয়েছে তাহলে কি করতে, 2 বসতো। আর যদি এখানে কিছু না মেলে তাহলে তুমি কি করো, নিচে যে লসাগু থাকে তার সাথে তুমি এটা গুণ করে দাও, ঠিক সেরকমই হলো, এটা হচ্ছে লসাগু। তাহলে এখানে এই অংশটা এই অংশটা মিলে গেল, বাট ওয়াই কিন্তু মেলেনি, তাহলে ওয়াই এর সাথে কি হবে, উপরে যা আছে তার গুণ হবে, উপরে ওয়াই রয়েছে তাহলে ওয়াই এর সাথে ওয়াই গুণ করলাম, ওয়াই স্কোয়ার হলো। সেকেন্ড অংশ কোনটা মিলছে, শুধু ওয়াই মিলছে, শুধু ওয়াই মিলছে, তাহলে এই অংশটা কিন্তু মিললো না, তাহলে এ কিন্তু উপরে গিয়ে এর সাথে গুণ হয়ে যাবে। উপরে কি আছে, আচ্ছা মাইনাস রয়েছে, মাইনাস দাও, উপরে দেখো root over y square minus x square কিন্তু রয়েছে, আর যেটা উপরে গিয়ে গুণ হবে সেটাও দেখো সেম, কারণ ওয়াই ওয়াই মিললো, এটা মেলেনি, এটা উপরে গিয়ে গুণ হয়ে যাবে। তাহলে যখন দুটো জিনিস সেম হয় তখন কি জানি আমরা স্কোয়ার হয়ে যায়, যেমন ওয়াই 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 স্কোয়ার হয়ে গেল, তাহলে এটাও যদি আমরা সেম জিনিস দুটো গুণ করি তাহলে দুটো কি হবে, স্কোয়ার হয়ে যাবে। এই জায়গাটা তোমাকে একটু ভালো করে বুঝতে হবে, কারণ এই জায়গাটাই কিন্তু ইম্পর্টেন্ট জায়গা, এটা আমাদের আর দরকার নেই, আমরা মুছে দিলাম। এবারে দেখো কি হবে, নিচে যা আছে থাক, নিচে যা আছে সব লিখে যাও। উপরে দেখো ওয়াই স্কোয়ার থাকবে, পুরো রুট তার হোল স্কোয়ার, পুরো রুটে আছে তার হোল স্কোয়ার আছে। ধরো তোমাকে বললাম রুট 5, তার মাথায় স্কোয়ার রয়েছে, তাহলে তোমরা করণীতে অলরেডি শিখেছো যে রুটের যদি স্কোয়ার থাকে, রুটের যদি স্কোয়ার থাকে তাহলে কি হয়, রুট আর স্কোয়ার কেটে যায়, শুধু 5 বসে যায়। তাহলে এই জিনিসটার রুট রয়েছে, তার আবার স্কোয়ার রয়েছে, তাহলে রুট আর স্কোয়ার কি হবে, কেটে যাবে, তাহলে জাস্ট বসে যাবে minus y square minus x square. Okay, এবার ব্র্যাকেটটা খোলো, y square minus y square মাইনাসে মাইনাসে প্লাস এক্স স্কোয়ার, নিচে কি আছে y root over y square minus x square. উপরে দেখো ওয়াই প্লাস মাইনাস কেটে গেল, তাহলে শুধু এক্স পড়ে থাকে, তাহলে উপরে বসাবে শুধু এক্স স্কোয়ার, নিচে আছে y root over y square minus x square, root over y square minus x square. এই যে অংশটা আসলো, দেখো ডান দিকে কিন্তু সেম একই অংশ রইল, তার মানে কি বলতে পারি আমরা এখন বলে দেবো যে এইটাকে টুকবে যে এইটা সমান সমান এত বলে কি লিখে দেবে, প্রমাণিত, প্রমাণিত। তো এই হচ্ছে এই চারের দাগের অঙ্কের সলিউশন। এটাকে দরকার হয় তোমরা আরেকবার রিপিট করবে, এটা কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট অঙ্ক, এটাকে কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করে রাখতে হবে। তো চলো এবার আমরা 5 এবং 6 দাগের অঙ্কগুলো করে নিই, ওগুলো ছোট ছোট অঙ্ক, তাড়াতাড়ি হয়ে যাবে। এই অঙ্কটা একটু বড় ছিল বলে তোমাদেরকে পুরো ডিটেলসে জিনিসটাকে বোঝালাম। তো 5-এর দাগের যে অঙ্কটা সেটা কিন্তু একই প্যাটার্নের অঙ্ক, কিন্তু এর থেকে অনেক ইজি রয়েছে। তো দাগ নম্বর 5, দেখো 5-এর দাগের যে অঙ্ক সেটা কি বলেছে, বলেছে sec square 12 degree minus 1 by tan square 78 degree, 78 degree সমান সমান 1। এটা তোমাকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা কি শিখেছি, যখনই প্রমাণ করতে হয় আমরা এই যেটা প্রমাণ করতে হবে সেটা টুকবো না, জাস্ট বাঁদিকের যে অংশটা দেবে সেটাকে আমরা টুকে নেবো। এবারে দেখো এখানে 12 ডিগ্রি আছে, এখানে 78 ডিগ্রি আছে। আমরা কি বলেছি যে যেটা 45-এর বড় হবে তাকে পূরক করে দাও, সঙ্গে সঙ্গে পূরক করে দেবে। তাহলে ফার্স্ট কাজ কি করবে, ফার্স্ট কাজ হচ্ছে তোমাকে সেক স্কোয়ার 12 ডিগ্রি আছে থাকবে মাইনাস 1 বাই tan square 78 degree. তাহলে ট্যানকে কি করব, পূরক করব। তাহলে ট্যানকে যদি আমরা পূরক করি কি হবে, 90 ডিগ্রি মাইনাস 78-এর কত পূরক, 78-এর পূরক হচ্ছে 12, 12 ডিগ্রি বসিয়ে দেবে।
Okay, sec square 12 degree minus 1 by tan 90 minus theta, tan 90 minus theta কী হবে? Cot theta, cot theta, cos theta নয়, cot theta, cot theta, theta বলতে 12 ডিগ্রি। যেহেতু ট্যানের মাথায় স্কোয়ার ছিল, কটের মাথায় কিন্তু স্কোয়ার যাবে। কেন বসালাম? কারণ আমরা কি জানি যে tan 90 degree minus theta সমান সমান কি হয়? কট থিটা। এগুলো হচ্ছে পূরক ফর্মুলা, ঠিক তার জন্যই বসানো হলো। চলো সেক যা আছে থাক, সেক স্কোয়ার 12 ডিগ্রি মাইনাস, দেখো কি রয়েছে 1 by cot, 1 by cot। তাহলে 1 বাই কটকে আমরা কি লিখতে পারি? দেখো আমরা লিখতে পারি যে আমরা কি জানি, আমরা জানি যে tan theta into cot theta, cot theta সমান সমান 1 হয়। এটা হচ্ছে ফর্মুলা, এটাকেও তোমরা নোট করবে যে tan theta into cot theta সমান 1 হবে। তাহলে এখান থেকে তুমি যদি ট্যান বের করো, এখান থেকে তুমি ট্যান থিটা বের করো, তাহলে কি হবে? 1 by cot theta, cot theta. তাহলে 1 by cot theta, 1 by cot থিটাকে কি লিখতে পারো? তাহলে 1 বাই কট থিটাকে লেখা যায় ট্যান থিটা। এটা হচ্ছে কি ফর্মুলা যে 1 বাই কট থিটা সমান সমান ট্যান থিটা। তাহলে 1 বাই কট থিটাকে আমরা লিখবো ট্যান থিটা, থিটা হচ্ছে 12 ডিগ্রি, আর যেহেতু ট্যানের কটের মাথায় স্কোয়ার ছিল, ট্যানের মাথায় স্কোয়ার যাবে। এই ফর্মুলাগুলোকে তোমাদের কিন্তু খুব ভালো করে বুঝতে হবে, এগুলো তুমি না জানলে তুমি ত্রিকোণমিতি করতে পারবে না, এটা পুরো তোমাকে মানতেই হবে। এবারে দেখো sec square theta minus tan square theta, sec square theta minus tan square theta. তোমাদের ফর্মুলা লিখিয়েছিলাম যে sec square theta minus tan square theta সমান সমান কত হয়? সমান সমান কত হয়? 1 হয়। দেখো same position, sec square theta minus tan square theta, থিটার জায়গায় শুধু ওরা কি করেছে? 12 বসিয়ে দিয়েছে। তাহলে এটার ভ্যালু কত? এটার ভ্যালু কত হবে? 1। তাহলে তুমি কি করে দেবে পরের লাইনে যে অতএব সমান সমান 1, যেহেতু লিখে দেবে যে sec square theta minus tan square theta সমান সমান 1। এবার কি করবে? এটা টুকবে, টুকে সমান সমান 1 বসাবে, তারপর কি লিখে দেবে? প্রমাণিত, প্রমাণিত। এই লাইনটা কিন্তু এখানটায় হবে। ওকে, এই লাইনটা কিন্তু এখানটায় তোমরা লিখবে, তারপর লিখে দেবে যে প্রমাণিত। তো এই হচ্ছে পাঁচের দাগের সলিউশন, ভেরি ইজি। এবার আমরা চলে যাব ছয়ের দাগের সলিউশনে। তো আশা করি তোমরা ফর্মুলাগুলো বুঝতে পারছো, যদি না বুঝতে পারো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ওকে, তো এবার আমরা চলে যাই ছয়ের দাগের অঙ্কে।
দেখো আমরা ছয়ের দাগের অঙ্কটাকে টুকে নিয়েছি, এবারে এটাকে আমরা সলভ করব। তো এই অঙ্কটা দেখো, এখানে যেহেতু এ বি এ বি রয়েছে, তাহলে এখানে কোনো তো অ্যাঙ্গেল নেই, তাহলে তুমি কিভাবে পূরক করবে? তার জন্য মনে করো বলেছিলাম যে যখনই এ বি দিয়ে দেবে তখন একটা কন্ডিশন তোমাকে বলে দেবে যে ওরা কিভাবে রয়েছে। দেখো বলে দিয়েছে angle A plus angle B সমান সমান 90 ডিগ্রি, এর মানে হলো অ্যাঙ্গেল এ এবং অ্যাঙ্গেল বি এরা পরস্পর পূরক কোণ। ওকে, তাহলে এরা যদি পরস্পর পূরক কোণ হয় তাহলে কি বলেছিলাম, এখান থেকে তোমাকে যেটা করতে হবে সেটা হলো যে অতএব অ্যাঙ্গেল এ সমান সমান কি করব, 90 ডিগ্রি মাইনাস অ্যাঙ্গেল বি, এবং এইটাই কিন্তু তোমাকে লিখে নিতে হবে যে এবং অ্যাঙ্গেল বি সমান সমান 90 ডিগ্রি মাইনাস অ্যাঙ্গেল এ। কেন করলাম? যেহেতু ওরা এ প্লাস বি 90 বলেছে, সেখান থেকে আমরা এ বের করলাম, সেখান থেকে আমরা অ্যাঙ্গেল বি বের করলাম। এটা তোমাকে বের করতে হবে, তারপরে তোমাকে যেটা দিয়েছে সেটাকে সলভ করতে হবে। তো বাম পক্ষে দেখো এটা বলেছে, ডান পক্ষে এটা বলেছে, তাহলে এটাকে আমরা প্রমাণ করব। তাহলে তুমি চাইলে এভাবে লিখে নিতে পারো যে অতএব LHS, আগের অঙ্কটা আমরা লিখে নিই, কিন্তু তোমরা চাইলে লিখতে পারো যে বাম পক্ষ বলে আমরা টুকছি যে 1 প্লাস ট্যান এ, এটা তোমরা লিখবে বাম পক্ষ বা ডান পক্ষ বলে লিখবে, তাহলে বেশি ভালো হবে। যেহেতু আমরা লেফট হ্যান্ড সাইড করছি তাই LHS লিখবো, বাই ট্যান বিটা, বিটা নয় সরি বি বলেছে। এবারে এখানে তোমরা কাকে পূরক করবে, এ কে পূরক করবে না বি কে পূরক করবে, সেটা একটা প্রশ্ন, কারণ এখানে তো কোনো ডিগ্রি নেই। তখন তোমাকে দেখতে হবে যে যেটা ওরা চেয়েছে সেখানে ওরা কি রেখেছে। দেখো সেখানে কিন্তু ওরা এ রেখেছে, তাহলে তুমি এ একদমই কিন্তু চেঞ্জ করবে না, তখন তোমাকে বি কে চেঞ্জ করতে হবে। বোঝা গেল? যেহেতু ওরা এখানে এ রেখেছে তাই আমরা এ কে রেখে দেবো, যদি এখানে বি রাখতো তাহলে আমরা বি কে রেখে দিতাম। বোঝা গেল? চলো দেখো 1 1 থাকবে, উপরে কি আছে ট্যান আছে, নিচে ট্যান আছে বসাবে। আবার বি এর জায়গায় কি বসাবো, 90 ডিগ্রি মাইনাস এ, কারণ আমরা কি জানি বি এর পূরককে এ, বি এর পূরক এ, তাই কি বসাবো 90 ডিগ্রি মাইনাস এ। এখানে কিন্তু এই অ্যাঙ্গেল সাইনটা দেওয়ার দরকার নেই, 90 ডিগ্রি মাইনাস এ বসাবে। ওকে, 1 প্লাস উপরে কি আছে ট্যান এ, দেখো নিচে ট্যান 90 মাইনাস থিটা, আমরা কি জানি যে ট্যান 90 ডিগ্রি মাইনাস থিটা সমান সমান কি হয়, সমান সমান কট থিটা, কট থিটা। তাহলে ট্যান 90 মাইনাস থিটা কি হবে, কট, কট থিটা। থিটা বলতে এখানে কি বসাবো, থিটার জায়গায় কিন্তু এ রয়েছে তাই এ বসবে। ওকে, এবারে দেখো এখান থেকে অঙ্কটাকে করানো যাক।
1 plus tan A by cot A, 1 plus tan A by cot A. এবার ধরো তুমি কিছু সময়ের জন্য ভাবো উপরে ট্যানটা নেই, উপরে ট্যান নেই, তাহলে উপরে কিছু নেই মানে কত আছে? এক আছে, তাহলে 1 বাই কট, তাহলে কি চলে আসলো? 1 by cot, 1 by cot. তাহলে আমরা আবার কি জানি যে 1 বাই কট থিটা সমান সমান কি হয়? 1 বাই কট থিটা সমান সমান ট্যান থিটা, ট্যান থিটা ফর্মুলায় রয়েছে। তাহলে এই যে কট, এই কট যদি উপরে যায়, দেখো কট নিচে ছিল 1 বাই কট, তাহলে কট উপরে গেলে কি হবে? ট্যান হবে। কট যখন নিচ থেকে উপরে যায় তখন সে ট্যান হয়, বা ট্যান যখন নিচ থেকে উপরে যায় তখন সে কট হয়। কেন? এই ফর্মুলার জন্য। তাহলে কটকে আমরা কোথায় পাঠাবো? উপরে পাঠাবো। আচ্ছা এখানে আরেক লাইন করে দিই, তাহলে 1 প্লাস ট্যান তো উপরে ছিলই, এই কট উপরে যাবে, তাহলে গিয়ে ট্যানের সাথে আবার গুণ হয়ে যাবে ট্যান এ। দেখো কট উপরে পাঠালাম, ট্যান হয়ে গেল, তাহলে ট্যান এ, আর উপরে ট্যান এ ছিল, তাই 1 plus tan A into tan A. এবারে তারপরে কি হবে? 1 plus tan A into tan A কি হয়ে যাবে? Tan A into tan A tan square A, কারণ আমরা জানি কি x into x x square, তাহলে tan into tan tan square, পাশে থিটা বসবে। এবার দেখো 1 plus tan square, 1 plus tan square মানেই হলো sec square A, sec square A. কেন? চলো এটাকে নোট করো কেন হলো। ফর্মুলা রয়েছে, আমরা শিখেছিলাম যে sec square theta minus sec square theta minus tan square theta সমান সমান 1। ফর্মুলা রয়েছে sec square theta minus tan square theta 1। তুমি এখান থেকে ট্যানটাকে ওদিকে পাঠিয়ে দাও, ট্যানটাকে ওদিকে পাঠিয়ে দাও, এখানে শুধু সেক রাখো, তাহলে সেক স্কোয়ার থিটা সমান সমান কি হবে? 1 মাইনাস ট্যান ওপাশে গেলে কি হবে? Plus tan, tan square theta. তাহলে এইবারে তুমি এই ফর্মুলাটা দেখো কি পেলে, সেক স্কোয়ার থিটা সমান সমান কি? 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা। তার মানে 1 প্লাস ট্যান স্কোয়ার থিটার ভ্যালু কত? সেক স্কোয়ার থিটা, কিংবা সেক স্কোয়ার থিটার ভ্যালু কত? 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা। তাহলে এটাও যেমন ফর্মুলা, তোমাকে এটাও মনে রাখতে হবে, এটাও কিন্তু ফর্মুলা। তো ফর্মুলা কিন্তু তোমাকে সব অ্যাঙ্গেল থেকেই মনে রাখতে হবে যে sec square theta সমান সমান কি হবে? 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা। ঠিক সেরকম তুমি এখান থেকে ট্যান স্কোয়ারের মান বলতে পারবে। ট্যান স্কোয়ার কি হয়ে যাবে? এখান থেকে ট্যান স্কোয়ার বের করলে তোমার হয়ে যাবে কি যে 1 মাইনাস সেক স্কোয়ার থিটা। এগুলো তোমাদের যখন আসবে তখন আবার বুঝিয়ে দেবো। এই ক্ষেত্রে শুধু জাস্ট এটা অ্যাপ্লাই হলো, তাই এখান থেকে ধর তুমি কি বের করলে, তোমার সেক চাই না, তোমার ট্যান চাই, তাহলে ট্যান যেহেতু মাইনাসে রয়েছে তাই তুমি ট্যানটাকে ওদিকে পাঠাও, এদিকে সেক স্কোয়ার থিটা আছে থাক, ওই দিক থেকে ওয়ানকে এদিকে নিয়ে আসো, তাহলে ওয়ান চলে আসলো, ওদিকে চলে গেল কে ট্যান স্কোয়ার থিটা। যেমন আমরা কি বলছি সেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা, ঠিক সেরকম আমরা বলতে পারি যে ট্যান স্কোয়ার থিটা সমান সমান sec square theta minus 1। এটাও কিন্তু তোমাদের একটা ফর্মুলা। তো এই ফর্মুলাগুলো কিন্তু তোমাকে ক্লিয়ার করতে হবে ধীরে ধীরে, কারণ এগুলো দিয়েই কিন্তু অঙ্ক সলভ হবে। তো এখন তোমরা এখানে লিখে দেবে যে কি লিখে দেবে, প্রমাণিত, প্রমাণিত। ওকে, কারণ আমাদের কি চেয়েছিল যে এটা সমান সমান সেক স্কোয়ার থিটা দেখাতে হবে, আমরা সেক স্কোয়ার থিটা কিন্তু দেখিয়ে দিয়েছি। তো এই হচ্ছে 4, 5, 6 এই তিনটে অঙ্কের সলিউশন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও এক ফোঁটাও অসুবিধা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের ডাউট সমস্ত ক্লিয়ার করে দেওয়া হবে। তো আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নেক্সট ভিডিওতে যে এখানে পরের অঙ্কগুলো রয়েছে সেগুলোকে আমরা সলভ করব। ওকে।